দেশের কৃষিভিত্তিক ভারী শিল্পগুলো ক্রমাগত বন্ধ করতে থাকে তৎকালীন আওয়ামী লীগ সরকার। রাষ্ট্রীয় পাটকলের মৃত্যু ঘোষণার পরই আঘাত আসে চিনিকলের উপর। দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে দুর্বল করে ফেলার পর শেখ হাসিনা সরকার সিদ্ধান্ত নেয় রাষ্ট্রীয় চিনিকলগুলো বন্ধ করার। এক এক করে বন্ধ হতে থাকে দেশের ছয়টি চিনিকল। এরপর থেকেই চোরাই পথে আসা ভারতীয় নিম্নমানের অস্বাস্থ্যকর ভেজাল চিনিতে সয়লাব গোটা বাংলাদেশ। ভারত বাংলাদেশ সীমান্তের সাতাশটি চোরাপথ দিয়ে প্রকাশ্যে আসে এসব চিনি। শুধু তাই নয়, আমাদের পনেরোটি চিনিকল থাকার পরও প্রায় শতভাগ ভারতের চিনির উপর নির্ভরশীল হয়ে ওঠে বাংলাদেশ। আর এই কারণেই চরমভাবে ক্ষতিগ্রস্ত হয় দেশীয় চিনি শিল্প প্রতিষ্ঠানগুলো। তবে প্রশ্ন থেকে যায়, চিনিকল বন্ধ কাদের স্বার্থে? তবে আশার কথা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার দেশের বন্ধ চিনিকলগুলো শিগগিরই চালু করতে যাচ্ছে। কিন্তু পারবে কি আবার সগৌরবে মাথা উঁচু করে দাঁড়াতে বাংলাদেশের চিনিকলগুলো? বন্ধ হবে কি চোরাই পথে আসা ভারতীয় নিম্নমানের চিনি? তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইতিহাস বলছে, ব্রিটিশ ও পাকিস্তান আমলে উত্তরাঞ্চলে সেই সময়কার সর্বাধুনিক অ্যাডভান্স টেকনোলজি দিয়ে স্থাপন করা হয় দেশের চিনিকলগুলো। রাষ্ট্রায়ত্ত চিনিকলগুলো একসময় বছরে দেড় থেকে দুই লাখ টন চিনি উৎপাদন করত, যা বাজার নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে কাজ করত। কিন্তু ছয়টির উৎপাদন বন্ধ রাখায় দেশীয় উৎপাদন কমে মাত্র পঁচিশ হাজার টনে নেমে আসে। এতে চিনি খাত প্রায় ছিয়ানব্বই ভাগ ভারত ও অন্যান্য দেশ থেকে আমদানি ভিত্তিক বেসরকারি কলগুলোর উপর নির্ভরশীল হয়ে পড়ে। ফলে চিনির বাজারের উপর সরকারের কার্যত কোনো নিয়ন্ত্রণ নেই। ভোজ্য তেলের মতোই চিনির সংকট শুরু হয় বেসরকারি রিফাইনারি কোম্পানিগুলোই চিনির বাজারে বাড়তি মুনাফা তুলে নেয়। তারা ইচ্ছেমতো দাম বাড়ালেও সরকারের কাছে মূল্য নিয়ন্ত্রণের কোনো উপায় ছিল না। ফলে দুই হাজার বিশ সালের ডিসেম্বরে তৎকালীন আওয়ামী লীগ সরকার পরিচালনাগত চ্যালেঞ্জের কারণে সেতাবগঞ্জ সহ দেশের ছয়টি চিনিকল বন্ধ করে দেয়। সেগুলো হলো কুষ্টিয়া চিনিকল, রংপুরের শ্যামপুর চিনিকল, দিনাজপুরের সেতাবগঞ্জ চিনিকল, পঞ্চগড়, পাবনা ও রংপুর চিনিকল। আর এই সুযোগটাই কাজে লাগায় ভারত। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে ভারত থেকে প্রায় পঞ্চাশ কোটি ডলারের চিনি আমদানি করে বাংলাদেশ। আর গত পাঁচ বছরের গড় আমদানির তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, প্রতি বছর গড়ে উনিশ দশমিক উনষাট লাখ টন করে চিনি আমদানি হয়েছে। এতে বিপুল পরিমাণ অর্থ চলে যাচ্ছে বিদেশে। অন্যদিকে চিনিকল বন্ধ হয়ে যাওয়ায় বেকার হয়ে পড়ে হাজারো মানুষ। এছাড়া শ্রমিক, কর্মচারী ও আখ চাষি সহ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় পাঁচ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এমন সংকটকালে আশার আলো দেখাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের ওই ছয়টি বন্ধ চিনিকলে উৎপাদন পুনরায় চালুর জন্য সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান।
এছাড়া শিল্প মন্ত্রণালয়ের এক গ্যাজেট প্রকাশের মাধ্যমে অন্যান্য চিনিকলগুলো চালুর তারিখ ঘোষণা করে। ছয় ডিসেম্বর জিল বাংলা চিনিকল লিমিটেড ঘোষিত তারিখ অনুযায়ী আগামী উনত্রিশ নভেম্বর রাজশাহী চিনিকল লিমিটেড ও নাটোর চিনিকল লিমিটেড, তেরো ডিসেম্বর ঠাকুরগাঁও ও মোবারকগঞ্জ চিনিকল লিমিটেড এবং বিশ December Carew and company Bangladesh limited ও জয়পুরহাট চিনিকল লিমিটেড উৎপাদন শুরু করবে। অন্তর্বর্তীকালীন সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে দেশের সর্বস্তরের মানুষ। তারা আশা করছে চিনি আমদানিতে ভারতের উপর নির্ভরশীলতা কাটিয়ে বাংলাদেশ একদিন স্বনির্ভর হয়ে উঠবে এবং চিনি শিল্পের সুদিন আবারও ফিরে আসবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের চিনি শিল্প নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।